যুধামনুষ্য বিক্রান্ত উত্তমৌজাশ্চ বীর্যবান সৌভদ্র দ্রৌপদেয়াশ্চ সর্বৈব মহারথ। অর্থাৎ যেখানে রয়েছেন অত্যন্ত বলবান যুধামন্যু, প্রবল পরাক্রমশালী উত্তমৌজ সুভদ্রার পুত্র এবং দ্রৌপদীর পুত্রগণ, এইসব যোদ্ধারা সকলেই এক একজন মহারথী। পাণ্ডবপক্ষের বীরদের তালিকা অব্যাহত। বিক্রান্ত যদু যুধামন্যু, বীর্যবান উত্তমৌজ, সুভদ্রার পুত্র অভিমন্যু এবং দ্রৌপদীর পাঁচ পুত্র, এরা সকলেই মহারথী। দুর্যোধন প্রতিপক্ষের প্রায় সকল গুরুত্বপূর্ণ যোদ্ধার নাম উল্লেখ করে দ্রোণাচার্যকে পাণ্ডবদের সম্মিলিত শক্তির বিষয়ে পূর্ণরূপে অভিহিত করেছেন। অস্মাকং তু বিশিষ্টা জিতন্নিবোধ দ্বিজতম নায়িকা মম সৈন্যশ্চ সংগার্থ তাম্রবিমিতে। অর্থাৎ হে দ্বিজোত্তম, আমাদের পক্ষে যে সমস্ত বিশিষ্ট সেনাপতি সামরিক শক্তি পরিচালনার জন্য রয়েছেন, আপনারা অবগতির জন্য আমি তাদের সম্বন্ধে বলছি। পাণ্ডবপক্ষের বীরদের বর্ণনা শেষ করে দুর্যোধন এবং তার নিজেদের শিবিরে বিশিষ্ট যোদ্ধাদের কথা বলতে শুরু করেছেন। তিনি দ্রোণাচার্যকে দ্বিজোত্তম সম্বোধন করে বলেছেন যে তার নিজের সৈন্যদের প্রধান নায়কদের নাম তিনি দ্রোণের অবগতির জন্য বলেছেন। এটি নিজের পক্ষে শক্তি স্মরণ করে আত্মবিশ্বাস ফিরে পাওয়ারই একটি সত্য প্রচেষ্টা। ভবাম ভীষ্মশ্চ কর্ণশ্চ কৃপশ্চ সমিতঞ্জয়ঃ অশ্বত্থামা বিকর্ণশ্চ সৌমদত্তিস্তথৈব চ। অর্থাৎ যেখানে রয়েছেন আপনার মতোই ব্যক্তিত্ব সম্পন্ন ভীষ্ম, কর্ণ, কৃপ, অশ্বত্থামা, বিকর্ণ এবং সোমদত্তের পুত্র ভূরিশ্রবা, যারা সর্বক্ষেত্রে সর্বদা সংগ্রামের বিজয়ী হয়ে থাকে। এর অর্থ দুর্যোধন কৌরব পক্ষের প্রধান বীরদের নাম করেছেন। তিনি প্রথমেই দ্রোণাচার্য উল্লেখ করেছেন, তারপর পিতামহ ভীষ্ম, কর্ণ, যুদ্ধজয়ী কৃপাচার্য, অশ্বত্থামা, বিকর্ণ এবং সোমদত্তের পুত্র ভূরিশ্রবায়ের নাম নিচ্ছেন। তিনি বোঝাতে চাইছেন যে তাদের পক্ষে অত্যন্ত শক্তিশালী এবং যুদ্ধের অভিজ্ঞ বীরেরা উপস্থিত রয়েছেন। আমার এই স্তব যদি আপনাদের ভালো লাগে তাহলে পরবর্তী স্তব দেখতে আমার নেক্সট ভিডিওর জন্য অবশ্যই অপেক্ষা করবেন। আর চ্যানেলটা পারলে প্লিজ সাপোর্ট করবেন আর সাবস্ক্রাইব করে দেবেন। টাটা।